সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
চীনের শক্তি জায়ান্টদের যুদ্ধের পৃষ্ঠপোষক তালিকায় যুক্ত করেছে ইউক্রেন। ক্রিমিয়ায় ইউক্রেনীয় কমান্ডো অভিযান প্রতিহত, দাবি মস্কোর। সেপ্টেম্বরে রাশিয়ান সেনাবাহিনীতে যোগ দিয়েছেন 50,000 নাগরিক, জানালেন রুশ প্রতিরক্ষামন্ত্রী। ফ্ল্যাট কর ব্যবস্থা বাতিলের প্রস্তাব দিয়েছে রাশিয়ার চরম ডানপন্থী দল। ভারতের তেল আমদানিতে বাড়ছে রাশিয়ার অংশ। অবশেষে ইউ থেকে বাঁকানো কলার নিয়ম তুলে নিল যুক্তরাজ্য। এবং ভারতের সাথে কূটনৈতিক উত্তেজনা আর বাড়াতে চাই না, বললেন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। চীনের শক্তি জায়ান্টদের যুদ্ধের পৃষ্ঠপোষক তালিকায় যুক্ত করেছে ইউক্রেন। মঙ্গলবার তিনটি প্রধান চীনা তেল ও গ্যাস সংস্থাকে ইউক্রেনীয় সরকার কালো তালিকায় যুক্ত করেছে, যারা তাদের বিরুদ্ধে রাশিয়ার সহায়ক সংস্থাগুলিকে কর প্রদান করে মস্কোর যুদ্ধের প্রচেষ্টায় সহায়তা করার অভিযোগ এনেছে। China National Offshore Oil Corporation CNOOC Group, China Petrochemical Corporation Sinopec Group এবং চায়না ন্যাশনাল পেট্রোলিয়াম কর্পোরেশন CNPC-কে ইউক্রেনের National Agency for Corruption Prevention NACP দ্বারা আন্তর্জাতিক যুদ্ধের পৃষ্ঠপোষক তালিকায় যুক্ত করা হয়েছে, কারণ তারা রাশিয়ার সাথে যৌথ প্রকল্প বাস্তবায়ন এবং রাশিয়ার কৌশলগত শিল্পকে উল্লেখযোগ্য কর প্রদান করে অর্থায়ন অব্যাহত রেখেছে। NAPC অনুসারে সিনাপেক PJSC SIBUR holding এর 10% মালিকানাধীন, যা 2023 সালে প্রথমার্ধে রাশিয়ান সরকারকে $347 মিলিয়ন কর প্রদান করেছিল। উপরন্তু এটি আমুর গ্যাস কেমিক্যাল কমপ্লেক্সে LAC-তে 40% শেয়ারের মালিক, যা 2022 সালে $30 মিলিয়ন কর প্রদান করে। NACP জানিয়েছে যে CNPC রাশিয়ার সাথে একাধিক যৌথ উদ্যোগ রয়েছে, যার মধ্যে রয়েছে ইয়ামাল LNG এবং Arctic LNG 2, Power of Siberia gas pipeline এবং স্কোভোরোডনিয়া মোহে ডাকিং তেল পাইপলাইন এবং ইয়ামাল LNG একা 2022 সালে মস্কোকে $1.14 বিলিয়ন কর প্রদান করেছে। ইউক্রেনীয় সংস্থা কালো তালিকাভুক্তি একটি শক্তিশালী সুনামের হাতিয়ার হিসেবে চিহ্নিত করেছে, যা ব্যাংক এবং বিমাকারীদের দ্বারা ব্যবহৃত ওয়ার্ল্ড চেক ডেটাবেসে তাদের ঝুঁকি রেটিং বাড়িয়ে রাশিয়ার সাথে ব্যবসা বন্ধ করার জন্য ব্যবসায়ীদের ভয় দেখায়। বেইজিংয়ের সরকার মঙ্গলবার NACPর পদক্ষেপে এখনও সাড়া দেয়নি, যা আলিবাবা, শাওমি এবং চায়না স্টেট কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনকে কালো তালিকাভুক্ত করার পরে। সোমবার ইউক্রেন হাঙ্গেরিয়ান OTP ব্যাংককে তালিকা থেকে সরে দিয়েছে, অনির্দিষ্ট আশ্বাসের কথা উল্লেখ করে যে ব্যাংকটি রাশিয়া তার কার্যক্রম বন্ধ করে দেবে। মে মাস থেকে বুদাপেস্ট কিয়েভকে ইউ সামরিক সহায়তার 500 মিলিয়ন ইউরো আটকে রাখার যৌক্তিকতা হিসেবে ব্যাংকের কালো তালিকাভুক্তির কথা উল্লেখ করেছে। ক্রিমিয়া ইউক্রেনীয় কমান্ডো অভিযান প্রতিহত, দাবি মস্কোর। বুধবার সকালে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে রাশিয়ান বিমান বাহিনী ইউক্রেনীয় কমান্ডোদের ক্রিমিয়া অবতরণের চেষ্টা ব্যর্থ করেছে। প্রতিরক্ষা মন্ত্রকের মতে, একটি ইউক্রেনীয় ইউনিট প্রোমেন্টরির পশ্চিমতম পয়েন্ট কেপ তারখানকুটে যাচ্ছিল। কমান্ডোর একটি সামরিক মোটরবোট এবং তিনটি জেট স্কিতে করে প্রমন্টরির দিকে যাচ্ছিল, যেখানে একটি রাশিয়ান নৌঘাঁটি এবং বেশ কয়েকটি বিমান ঘাঁটি অবস্থিত। মন্ত্রকের মতে, পশ্চিম রাশিয়ার বেলগোরড, ব্রায়ানস্ক এবং কুর্স্ক অঞ্চলে রাতারাতি 31টি ড্রোন আটকানো ধ্বংস করা হয়েছে। আঞ্চলিক কর্মকর্তারাও সীমান্ত জুড়ে ইউক্রেনীয় বাহিনী গোলাবর্ষণের কথা জানিয়েছেন, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ব্রায়ানস্ক গভর্নর আলেকজান্ডার বোগোমাস বলেছেন যে একাধিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী থেকে বেশ কয়েকটি বাড়িতে আগুন লেগেছে। এদিকে বেলগোরডের গভর্নর ব্যাচেস্লাভ গ্লাডকভ টেলিগ্রামে জানিয়েছেন যে গ্রোবরন শহরে 12টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সাম্প্রতিক মাসগুলিতে কিয়েভ ক্রিমিয়ার বিরুদ্ধে রকেট ও ড্রোন হামলা জোরদার করেছে। রাশিয়ান সেনাবাহিনীর মতে ইউক্রেন 13 সেপ্টেম্বর সেবাস্তোপলের একটি স্থাপনায় ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে আক্রমণ করে, যার ফলে দুটি নৌজাহাজের ক্ষতি হয়। 9 দিন পর সেবাস্তোপলে কৃষ্ণসাগর নৌবহরের সদর দপ্তরে একটি ক্ষেপণাস্ত্র আঘাত আনে। হামলার পর এমওডি জানিয়েছে যে একজন সার্ভিস সদস্য নিখোঁজ রয়েছেন। সেপ্টেম্বরে রাশিয়ার সেনাবাহিনীতে যোগ দিয়েছেন 50,000 নাগরিক, জানালেন রুশ প্রতিরক্ষা মন্ত্রী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু জানিয়েছেন, উল্লেখযোগ্য সংখ্যক স্বেচ্ছাসেবীর জন্য রাশিয়ার সামরিক বাহিনী ইউক্রেনে অভিযান চালানোর জন্য পর্যাপ্ত কর্মী রয়েছে। মঙ্গলবার এক সম্মেলনে রাশিয়ার মন্ত্রী সামরিক কমান্ডারদের আশ্বাস দিয়েছিলেন, জেনারেল স্টাফের অতিরিক্ত সংহতির কোনো পরিকল্পনা নেই। তিনি জোর দিয়েছিলেন যে এর অন্যতম কারণ হলো আমাদের নাগরিকদের দৃঢ় দেশপ্রেমিক অবস্থান, যারা সক্রিয়ভাবে দেশের রক্ষাকারীদের পদে যোগ দিচ্ছেন। শোইগু বলেন, শুধুমাত্র সেপ্টেম্বরে 50,000-এরও বেশি নাগরিক সামরিক পরিষেবার জন্য চুক্তি স্বাক্ষর করেছেন। মন্ত্রীর মতে, বছরের শুরু থেকে 3,35,000-এরও বেশি ব্যক্তি স্বেচ্ছায় রাশিয়ান সশস্ত্র বাহিনী বা অন্যান্য স্বেচ্ছাসেবী ইউনিটে যোগ দিয়েছেন। তিনি আরও বলেন, রবিবার থেকে শুরু হওয়া দেশের নিয়মিত শরৎকালীন নির্বাচন ধারাবাহিকভাবে অগ্রগতি অর্জন করেছে। বাধ্যতামূলক সামরিক পরিষেবার জন্য 1.5 লাখ ব্যক্তিকে কল করার পরিকল্পনা রয়েছে। শোইগু জোর দিয়ে বলেছিলেন যে নিয়োগকারীদের কাউকে ইউক্রেনের সামরিক অভিযান চলছে এমন অঞ্চলে মোতায়েন করা হবে না। 21শে সেপ্টেম্বর থেকে 31শে অক্টোবর 2022-এর মধ্যে মস্কো প্রায় 3 লাখ রিজার্ভ সদস্যকে একত্রিত করে। তারপর থেকে দেশের সর্বোচ্চ পদমর্যাদার কর্মকর্তারা এবং কমান্ডাররা বারবার পশ্চিমা এবং ইউক্রেনীয় গণমাধ্যমের গুজব অস্বীকার করেছেন যে একটি নতুন সংহতির পরিকল্পনা করা হয়েছে। স্থলভাগের পরিস্থিতি সম্পর্কে বলতে গিয়ে শোইগু বলেছিলেন যে তাদের সক্রিয় পদক্ষেপের মাধ্যমে আমাদের সৈন্যরা শত্রুর যুদ্ধের সম্ভাবনাকে উল্লেখযোগ্যভাবে দুর্বল করে দিয়েছে এবং কিয়েভের বাহিনীকে গুরুতর ক্ষতি করেছে। জুনের কুড়ার দিকে ইউক্রেন সামনের সারিতে পাল্টা আক্রমণ চালাচ্ছে, তবে প্রধান রাশিয়ান প্রতিরক্ষামূলক বাধা থেকে কিছু দূরে মাত্র কয়েকটি ছোট গ্রাম দখলের খবর দিতে পারে। গত মাসে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন বলেছিলেন যে আক্রমণ শুরু হওয়ার পর থেকে কিয়েভ 71,000-এরও বেশি সেনা এবং 540টিরও বেশি ট্যাঙ্ক হারিয়েছে, কোনো উল্লেখযোগ্য যুদ্ধক্ষেত্র অর্জন না করেই। ফ্ল্যাট কর ব্যবস্থা বাতিলের প্রস্তাব দিয়েছে রাশিয়ার চরম ডানপন্থী দল।
নথির উদ্ধৃতি দিয়ে রাশিয়ান সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, মঙ্গলবার রাশিয়ান স্টেট ডুমা একটি নতুন বিল পেশ করা হয়েছিল যা দেশের সমতল কর ব্যবস্থাকে প্রগতিশীল কর ব্যবস্থার সাথে প্রতিস্থাপন করবে। জাতীয়তাবাদী লিবারেল ডেমোক্রেটিক পার্টি অফ রাশিয়ার LDPR একদল সাংসদ যুক্তি দিয়েছিলেন যে এই পদক্ষেপটি যুক্তরাষ্ট্রীয় বাজেটের রাজস্ব বৃদ্ধি করবে এবং সামাজিক বৈষম্য হ্রাস করবে। প্রতি বছর 5 মিলিয়ন রুবেল এর কম উপার্জনকারী ব্যক্তিদের বর্তমান আয়কর ব্যবস্থার অধীনে কর হিসেবে তাদের আয়ের 13% প্রদান করতে হবে। যারা এই সীমা অতিক্রম করে তাদের 15% দিতে হবে। নতুন ব্যবস্থায় জনসংখ্যার দরিদ্রতম অংশের জন্য করের বোঝা দূর করার প্রস্তাব দেওয়া হয়েছে। উদ্যোগটি বাস্তবায়িত হলে প্রতি বছর 3,60,000 রুবেলের কম উপার্জনকারী ব্যক্তিদের আয়কর দিতে হবে না। 3,60,001 রুবেল এবং 50 লাখ রুবেলের মধ্যে উপার্জনকারীরা তাদের আয়ের 13% কর প্রদান করতে থাকবে। যাদের বার্ষিক আয় 5 মিলিয়ন রুবেল অতিক্রম করে তাদের সরকারকে একটি নির্দিষ্ট পরিমাণে পাশাপাশি অতিরিক্ত আয় ভিত্তিক কর দিতে হবে। যারা প্রতি বছর 5 থেকে 10 মিলিয়ন রুবেলের মধ্যে উপার্জন করে তাদের আয়ের 15% 5 মিলিয়ন রুবেল ছাড়িয়ে 6,03,200 রুবেল প্রদান করবে। প্রস্তাবিত আইনের অধীনে সমস্ত নাগরিককে 5টি আয়ের বিভাগে বিভক্ত করা হবে। বাকি তিনটি যথাক্রমে 10 থেকে 50 মিলিয়ন রুবেল, 50 থেকে 100 মিলিয়ন রুবেল এবং প্রতি বছর 100 মিলিয়নের বেশি রুবেল উপার্জন করে। পরিমাপ পাশ হলে সর্বোচ্চ উপার্জনকারী গ্রুপ 26.3 মিলিয়ন রুবেল প্লাস 100 মিলিয়ন রুবেলের উপর তাদের উপার্জন 35% কর করা হবে। 2001 সালে এর বিলুপ্তির পর থেকে রাশিয়ার প্রগতিশীল কর একটি উত্তপ্ত বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিলটির স্থপতিরা যুক্তি দিয়েছিলেন। সাংসদরা বলেছিলেন যে নতুন কর ব্যবস্থা নিম্ন আয়ের এবং মধ্যম আয়ের গোষ্ঠীর আয় বাড়াতে, সামাজিক বৈষম্যের বক্ররেখা সমতল করতে এবং বাজেটের রাজস্ব বাড়াতে সহায়তা করবে। রাশিয়ান সরকার এবং অন্যান্য আইন প্রণেতারা এখন এই উদ্যোগের বিষয়ে কোনো মন্তব্য করেননি। সেপ্টেম্বরে রাশিয়ার অর্থমন্ত্রী আন্তন সিলিয়ানভ বলেছিলেন যে তার মন্ত্রকের মৌলিক কর পরিবর্তন বা প্রগতিশীল আয়কর ব্যবস্থা বাস্তবায়নের কোনো উদ্দেশ্য নেই। ভারতের তেল আমদানিতে বাড়ছে রাশিয়ার অংশ। ফিনান্সিয়াল এক্সপ্রেস সোমবার জানিয়েছে যে গ্রীষ্মকালীন পতনের পরে সেপ্টেম্বরে ভারতের রাশিয়ান পেট্রোলিয়াম তেলের আমদানি বছরের পর বছর 80% বৃদ্ধি পেয়েছে। ভর্টেক্সা থেকে জাহাজ ট্র্যাকিং ডেটা অনুসারে নয়াদিল্লি গত মাসে রাশিয়া থেকে প্রতিদিন 1.56 মিলিয়ন ব্যারেল পিপিডি ইউরাল তেল কিনেছিল, যা গত বছর একই সময় 8,65,000 বিপিডি ছিল। আগস্টের তুলনায় সেপ্টেম্বরে আমদানি বেড়েছে 8%। পৃথক ক্যাপলার তথ্য প্রকাশ করেছে যে রাশিয়া থেকে ভারতের মোট পেট্রোলিয়াম তেল আমদানি গত মাসে প্রতিদিন 1.8 মিলিয়ন ব্যারেল পৌঁছেছে, যা এক বছর আগে প্রতিদিন 977,000 ব্যারেল ছিল। ভারতীয় শোধনাগারগুলি ইউরালের ডেলিভারি ভিত্তিতে ব্রেন্টের সাথে ব্যারেল প্রতি $4 বাণিজ্যের বিষয়ে নীরবভাবে বিলাপ করে আসছে। তবে চীন থেকে রাশিয়ার অপরিশোধিত তেলের উপর শক্তিশালী ড্রয়ের কারণে রাশিয়ার ব্যারেলগুলির পার্থক্য শীঘ্রই যে কোনো সময় কমবে না। ক্লারের প্রধান অপরিশোধিত বিশ্লেষক ভিক্টর কাটানো বলেছেন, এই দামে ইউরাল এখনো ব্যারেল প্রতি $6 কম ব্যয়বহুল বা মধ্যপ্রাচ্য থেকে সরবরাহ করা হয়। ডিজেল ও পেট্রোল রপ্তানির উপর রাশিয়ার চলমান নিষেধাজ্ঞা মধ্যপ্রাচ্যের তেলের ক্রমবর্ধমান খরচের পরিপ্রেক্ষিতে কাটোনা ভবিষ্যৎবাণী করেছেন যে আসন্ন শীতের উচ্চমূল্য সত্ত্বেও ভারত রাশিয়ার অপরিশোধিত তেলের আমদানি বৃদ্ধি অব্যাহত রাখবে। আমি বিশ্বাস করি ভারত প্রতিদিন 1.8 থেকে 1.9 মিলিয়ন ব্যারেল আমদানি অব্যাহত রাখবে, যেমনটি সেপ্টেম্বরে করেছিল। কাটোনা ফিনান্সিয়াল এক্সপ্রেসকে বলেন, ভারতীয় ক্রেতাদের জন্য প্রশ্ন হলে তারা কতটা বেশি কিনতে পারে, কতটা কম নয়। এটি ইঙ্গিত দেয় যে সৌদি অপরিশোধিত তেলের বিপরীতে রাশিয়ার তেল ভারতীয় শোধনাগারগুলির জন্য কম ছাড় সত্ত্বেও সম্ভবপর হয়েছে। অবশেষে ইউ থেকে বাঁকানো কলার নিয়ম তুলে নিল যুক্তরাজ্য। সোমবারের কনজারভেটিভ পার্টির সম্মেলনে পরিবেশ মন্ত্রী থেরেস কফি ঘোষণা করেন, ব্রিটিশ সরকার অস্বাভাবিকভাবে বাঁকানো আকারে কলা বিক্রি নিষিদ্ধ করেছে এমন একটি অযৌক্তিক ইউ বিধি পরিত্যাগ করবে। ম্যানচেস্টারের টরির বার্ষিক সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে কফি ঘোষণা করেছিলেন যে বাঁকানো বা সোজা আপনি কোন আকারের কলা খেতে চান তা সরকারের সিদ্ধান্ত নয়। You regulation 1333 2011 বলা হয়েছে যে ইউনিয়নের মধ্যে বিক্রি করা কলা অবশ্যই আঙুলের অস্বাভাবিক বক্রতা থেকে মুক্ত হতে হবে, যদি না সেগুলো সাইপ্রাস, গ্রিস বা পর্তুগালের নির্দিষ্ট অঞ্চল থেকে উদ্ভূত হয়। 2016 সালে ব্রেক্সিট গণভোটের আগে ব্রেক্সিটপন্থী রাজনীতিবিদ এবং ভাষ্যকার এই নিয়মটিকে পাগল ব্রাসেলস আমালদের ওভারবিচের উদাহরণ হিসেবে উল্লেখ করেছিলেন। অন্যান্য উদাহরণের মধ্যে রয়েছে বাঁধাকপির মাথার বিপণনের মান সম্পর্কে একটি 1800 শব্দের নির্দেশনা এবং একটি রায় যা বোতলজাত জল প্রস্তুতকারকদের এই দাবি করা থেকে নিষিদ্ধ করে যে তাদের পণ্য নির্জলীকরণ থেকে মুক্তি দেয়। ব্যাপক উপহাস সত্ত্বেও ব্রিটেন আনুষ্ঠানিকভাবে ইউরোপীয় ইউনিয়ন ত্যাগ করার প্রায় 4 বছর পর যুক্তরাজ্যের সংবিধির বইয়ে বেন্ডিকলা নিয়মটি রয়ে গেছে। বছরের শেষের দিকে বাকি সমস্ত ইউ আইন সহ এটি বাতিল করার কথা ছিল, যতক্ষণ না সরকার মে মাসে ঘোষণা করে যে এটি পরিবর্তে অবশিষ্ট ইউ আইনগুলির প্রতিটি পৃথকভাবে মূল্যায়ন করবে। মে মাস পর্যন্ত এই ধরনের 4000-এরও বেশি আইন রয়ে গেছে এবং ব্রেক্সিটাররা প্রধানমন্ত্রী ঋষি সুনাককে সে সময় মাত্র 800টি বাতিল করার সিদ্ধান্ত নেওয়ার জন্য সমালোচনা করেছিলেন। 4000 আইনের অধিকাংশই পরিবেশ সম্পর্কিত, তাই কফি এখন কোনটি বাদ দেওয়া হয়েছে এবং কোনটি ধরে রাখা হয়েছে তা নির্ধারণের জন্য দায়বদ্ধ। ভারতের সাথে কূটনৈতিক উত্তেজনা আর বাড়াতে চায় না, বললেন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। ভারতের সাথে কূটনৈতিক উত্তেজনা বাড়াতে চাইছে না কানাডা। একই সঙ্গে নয়াদিল্লির সাথে দায়িত্বশীল এবং গঠনমূলকভাবে সম্পৃক্ত থাকবে বলেও জানিয়েছে দেশটি। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো মঙ্গলবার এই মন্তব্য করেছেন। গত জুন মাসে খালিস্তান আন্দোলনের নেতা হরদীপ সিং নিজ্জর কানাডায় হত্যাকাণ্ডের শিকার হন। গত মাসে ঘটনায় ভারত সরকারের সম্পৃক্ততার অভিযোগ করেন জাস্টিন ট্রুডো। এই ইস্যুতে অটোয়া একজন ভারতীয় কূটনীতিককে বহিষ্কার করলে পাল্টা ব্যবস্থা হিসেবে নয়াদিল্লি অটোয়ার এক কূটনীতিককে বহিষ্কার করে। এই ঘটনায় দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ককে টানাপোড়েন শুরু হয়। সর্বশেষ মঙ্গলবার নয়াদিল্লি 41 কানাডীয় কূটনীতিককে 10 অক্টোবরের মধ্যে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে অটোয়ায়। ভারতের পদক্ষেপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়া হবে কিনা জানতে চাইলে ট্রুডো জানান, তার সরকার নয়াদিল্লির সাথে কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করবে। তিনি বলেন, আমরা বাড়াতে চাই না, যেমন আমি বলেছি, আমরা সে কাজটি করতে যাচ্ছি যা অত্যন্ত কঠিন সময়ে ভারতের সাথে গঠনমূলক সম্পর্ক বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।